এই দেখুন কত সুন্দর হয়েছে, দেখুন কতটা মুচমুচে। নমস্কার, আজও চলে আসছি আমি রুম্পা আপনাদের সামনে খুব সহজ একটা রেসিপি নিয়ে। হাতে যদি মাত্র পাঁচ মিনিট সময় থাকে তাহলে ঝটপট বানিয়ে নিতে পারবেন। আজকে তৈরি করব কাঠি ভাজা অথবা ঝুড়ি ভাজাও বলতে পারেন। তো এখন তাহলে রেসিপিটি শুরু করব কথা না বাড়িয়ে। এখানে বেসন নিয়েছি তিনশো গ্রাম, তো বেশিও নিতে পারেন কমও নিতে পারেন। এবার ভালো করে চেলে নেব। বেসনটা এইভাবে চেলে নিলে বেসনের ভিতর যে ডেলাগুলো থাকে, অনেক সময় দোকানে থাকলে দেখা যায় কেরি পোকা হয়, ভিন্ন ধরনের সমস্যা থাকে, তার জন্য এইভাবে চেলে নিলে আর যে ডেলাগুলো বেরোবে সেই ডেলাগুলো খুব সুন্দর উপরে উঠে আসবে। এই দেখুন বলতে বলতেই কেরি পোকা দুটো বেরিয়ে আসছে। এই আর একটা, এইটুকু বাদ দিয়ে দেব। লবণ, হলুদ, লঙ্কা গুঁড়ো। এখানে জোয়ান নিয়েছি, তবে এই জোয়ানটা ভাজা জোয়ান। যদি কাঁচা জোয়ান আনেন তাহলে একটু ভেজে তারপর দিতে হবে। এখন এইভাবে একটু ডলে নেব। এই দেখুন এই জোয়ানটার মধ্যে হিং দিয়ে আছে, তার জন্যে আলাদা করে আর হিংটা এখানে আমি ব্যবহার করলাম না। তো আপনারা চাইলে এখানে হিংও দিতে পারেন আলাদা করে, তবে এই জোয়ানটা দিলে আলাদা করে হিং দেওয়া লাগবে না। দু চামচ চালের গুঁড়ি দেব, তাহলে খাস্তা আর মুচমুচে হবে চালের গুঁড়োটা দিলে। দু চামচের বেশি ব্যবহার করব না, মিশিয়ে নেব। হাত দিয়ে এইভাবে ভালো করে মিশিয়ে নেব। এখন নর্মাল জল দিয়ে একটু ব্যাটার তৈরি করে নেব। অল্প জল দিয়ে আগে এইভাবে ভালো করে একটু মেখে নিতে হবে। ভালো করে একটু মেখে নিয়েছি। এখন অল্প অল্প জল দেব আর এইভাবে মেশাতে থাকবো। এই দেখুন ব্যাটারটা ঠিক এরকম ঘনত্বের হবে, খুব ঘনও নয় আবার খুব পাতলাও নয়, একদম ঠিক এরকম করতে হবে। ব্যাটারটা এইভাবে ভালো করে ফেটিয়ে নেব। এইভাবে পাঁচ থেকে সাত মিনিট আমি ভালো করে ফেটিয়ে নেব। এইভাবে ফেটিয়ে নিয়েছি, দেখুন এখন কত সুন্দর মসৃণ হয়েছে ব্যাটারটা। এই দেখুন এখানে একটা মগ নিয়েছি, প্যাকেটটা এবার এইভাবে মুড়ে নেব।
ব্যাটারটা ঢেলে নেব। এখন এইভাবে এক জায়গায় গুছিয়ে বেঁধে নেব। একটা রাবার নিয়েছি, এইভাবে মুখটা ভালো করে বেঁধে দেব। এই দেখুন কত সুন্দর হয়েছে। এইভাবে রেখে দেব। উনুনটা ধরিয়ে নিয়েছি, এখন কড়াইটা বসিয়ে দেব। কাঠি ভাজাটা ভাজার জন্য এখানে আমি সাদা তেল দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে, এখন দিয়ে দেব। উল্টে নেব। এই দেখুন প্রথম দুটো একটা এরকম হবে, তারপর আস্তে আস্তে দিতে দিতে বোঝা যাবে যে কোনভাবে দিলে কাঠি ভাজাটা শেপ আসবে। তো বন্ধুরা, কাঠি ভাজাটা একটু সরু হচ্ছে, তার জন্য আরেকটু কেটে নেব। প্রথম দিকটায় ছোট দেব, তারপর আস্তে আস্তে ছোটোর থেকে বড় হবে সেইভাবে ঘুরিয়ে নেব। এই দেখুন একটু মোটা করে কেটে নিয়েছি, কত সুন্দর হয়েছে। উল্টে পাল্টে ভেজে নিয়েছি, তুলে নেব। এই দেখুন পাইপিংটা একটু মোটা করে কেটে নিয়েছি পরে, তার জন্য কত সুন্দর মোটা হয়েছে আর শেপটাও কত সুন্দর এসছে। আর ছোটোর থেকে বড় করে ঘুরিয়ে নিয়েছি, আস্তে আস্তে ছোট, তারপর আস্তে আস্তে বড়। এই দেখুন কত সুন্দর হয়েছে। একটা ভেঙে দেখাবো কেমন হলো। দেখুন কতটা মুচমুচে। এই দেখুন। তো বন্ধুরা, আপনারা তো দেখলেন কাঠি ভাজা রেসিপিটা আমি কিভাবে করলাম। প্রথম দিকে একটু সরু কেটেছিলাম, তার জন্য সরু হচ্ছিল, তারপর একটু বড় করে কেটে দিয়েছি, ছিদ্রটা একটু বড় হয়েছে। একদম পারফেক্ট কাঠি ভাজা তৈরি হয়ে গেল। তবে কোনো রকম মেশিন ছাড়াই বাড়ি যে এত সুন্দর তৈরি করা যায় ভাবাই যায় না। তো বাড়িতে আপনারা একবার হলেও ট্রাই করবেন। এখান থেকে এখন একটা খেয়ে দেখি কেমন হলো। আপনারা তো বুঝতেই পারছেন কতটা মুচমুচে আর খাস্তা হয়েছে। তো আজ এই পর্যন্ত, দুর্দান্ত হয়েছে আজকের রেসিপিটা, আপনারা বাড়িতে একবার ট্রাই করবেন।